উপরে লেগেছে। এবারে ফুল লেন্থের ড্রাইভ, ক্লাসিক্যাল কাভার ড্রাইভ এবং ডিপ কাভার দিয়ে সীমানার বাইরে চারটি রান। একদমই ফুল লেন্থে ড্রাইভ খেলেছেন, টু ইজি।
লম্বা রান আপ।
লফটের shot over the top over extra এবং ভালো ফিল্ডিং, শেষ পর্যন্ত সীমানার বাইরে ডাইভ দিয়েছিলেন তবে রাখতে পারেননি। অবশ্যই প্রচেষ্টা ভালো ছিল, অনেকখানি দৌড়ে গিয়েছেন। এবারে outside edge, lucky, this time lucky boundary. ঠিকভাবে খেলতে পারেননি, বাট ব্যাটের বাইরের কানায় লেগে বল চলে যায়, উইকেট হারিয়ে। ও safe, very safe shot, oh my god, এসেছিলেন অনেকখানি, ডাইভ দিয়েও সেটা রাখতে পারেননি কারণ ওয়ান বাউন্সে ফিল্ডারের হাতে। ও shot, lovely, over extra, six, excellent.
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা tissue.
Oh cut shot, well played, excellent, deep backward point, big gap, short third এবং পয়েন্টের মাঝখান দিয়ে বল মুহূর্তের মধ্যে সীমানার বাইরে। আরও চারটি রান এবং এই মুহূর্তে এর আগে আলাউদ্দিন বাবু গতকালকে, ও চমৎকার স্কোয়ার ড্রাইভ, মুহূর্তের মধ্যে সীমানার বাইরে। আরও চারটি রান এবং বেশ ভালো খেলেন স্কোয়ার কাট জন্য বাহাতে। ও গ্যাপটা খুঁজে পেয়েছেন এবং গ্যাপ খুঁজে পেলেই বাউন্ডারি মারা কতটা সহজ সেটা আসলে দেখা যায়। বলে বাইশ রানের পার্টনারশিপ, শর্ট অফ লেন্থের middle of the bat, six, it's long long way back, একটা big six. Short of length delivery বেশ ভালোভাবে পুল করেছেন রাফসান, একদম মিডল অফ the bat সীমানার ওপারে ছড়ানোর জন্য। বলে ষাট। এবারে অবশ্য স্লটে পেয়েছেন, তবে ফিল্ডার আছেন, ফিল্ডার, ও হাত ফসকে বেরিয়ে গেল এবং সেই সাথে আরো একটা বাউন্ডারি। পারভেজ তার হাত ফসকে বেরিয়ে গেল, দেখুন অ্যাকশন রিপ্লে, অনেকখানি উপরে উঠেছিল এবং ধরতে পারলেন না। একটা রেগুলেশন ক্যাচ, ভালো ফিল্ড সেট আমি বলবো, এক্সট্রা কাভার একজনকে রাখা হয়েছে। আরে শট, জায়গায় দাঁড়িয়ে লফটের শট, ডিপ পয়েন্টের উপর দিয়ে সীমানার বাইরে। Excellent, what a shot. Two twenty এই মুহূর্তে, দুশো বিশ, পাঁচ উইকেট হারিয়ে, পাঁচ বলে বিশ রানের পার্টনারশিপ। দেখুন স্টাম্পের বাইরে জায়গা পেয়েছিলেন এবং সেই জায়গাটাকে বেশ ভালোভাবে ব্যবহার করলেন, জায়গায় দাঁড়িয়ে লফটের শট ডিপ পয়েন্টের উপর দিয়ে সীমানার বাইরে।
আবারও চালিয়েছিলেন, ঠিকভাবে খেলতে পারেনি, তবে একটি রান ইনসাইড এজ, তবে কাছাকাছি ছিল। এই মুহূর্তে রাব্বি গেছেন তিন বলে চোদ্দ রান নিয়ে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.